বগুড়ায় পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ফাহিম হোসেন নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। সোমবার রাত ৮টার দিকে ঘটনা ঘটে। নিহত ফাহিম চক ফরিদ কলোনির ফরহাদ হোসেন মানিকের ছেলে এবং ফয়জুল্লাহ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয়দের বরাতে জানা যায়, কয়েকজন দুর্বৃত্ত ফাহিমকে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বগুড়া সদর থানার পুলিশ পরিদর্শক ময়ন উদ্দিন জানান, হত্যার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পুলিশের একাধিক টিম ঘটনাটির তদন্তে কাজ করছে।
ইতিমধ্যে জেনেছেন যে ফয়জুল্লাহ স্কুলের দশম শ্রেণীর ছাত্র ফাহিমকে কে বা কারা চাকু মেরে তাদেরকে রাস্তার পাশে ফেলে দিয়ে যায়। আমরা সাথে সাথেই পুলিশ আমরা জানতে পারি ঘটনাস্থলে যাই এবং আমরা যেটুকু জানতে পারি প্রথমে তাকে মোহাম্মদ আলী হসপিটালে নিয়ে আসা হয়েছিল, পরবর্তীতে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে আনা হয়। তো এখানে আসার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আমরা ইনশাল্লাহ অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।